আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার যারা অষ্টম শ্রেণীতে আসছো, তোমাদের জন্য প্রতিটি অধ্যায়ের প্রতিটি টপিক নিয়ে আমাদের এই চ্যানেলটিতে ক্লাস আপলোড করা হচ্ছে, এটা তোমরা নিশ্চয়ই অবগত আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে গতির তৃতীয় সমীকরণ এবং গতির সমীকরণের লেখচিত্র। এই দুইটা টপিক খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের এই অধ্যায়ের চতুর্থ পর্ব আপলোড হচ্ছে, তাই অবশ্যই সম্পূর্ণ দেখো। দেখো, প্রথমত আমি তোমাদের বলবো যে গতির তৃতীয় সমীকরণ। তো বন্ধুরা, গতির তৃতীয় সমীকরণটা আমরা বের করতে গেলে আমাদের দুইটা সমীকরণ আগে জানতে হবে এবং সেই দুইটা সমীকরণের সাহায্য নিতে হবে। তো এর পূর্বের ক্লাসটি তোমরা যদি দেখে থাকো তাহলে ওই দুইটি সমীকরণ সম্পর্কে তোমরা নিশ্চয়ই অবগত থাকবে। এর আগে আমরা দেখো দুইটা সমীকরণ পেয়েছি, সেটা হচ্ছে ভি ইকুয়াল একবার you plus এটি একটা সমীকরণ পেয়েছি, আর একটা সমীকরণ পেয়েছি যে S is equal U T plus half A T square. দেখো বন্ধুরা, আমার যদি তোমরা পূর্বের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই এই দুইটি তথ্য তোমরা বুঝে যাবে, আর যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, কারণ এগুলো না বুঝ না বুঝলে আজকেরটা বুঝবে না। এবার খেয়াল করে দেখো, আমাদের গতির যে প্রথম সমীকরণটি ছিল যে V equal U plus AT, এই জিনিসটাকে আমরা আজকে একটু মডিফাই করব। একটু দেখো, আমরা সমীকরণটা লিখে ফেলি যে ভি ইকুয়াল কি জানি আমরা you plus এ টি। এখন কথা হচ্ছে কথা হচ্ছে আমি যদি এটার এখানে একটা কাজ করি যে উভয় পাশে যদি আমি এই সমীকরণের বর্গ করি, এই সমীকরণের উভয় পাশে বর্গ করি, বর্গ মানে কি স্কোয়ার করা, তাহলে দেখো তো এ পাশে চলে আসবে ভি স্কোয়ার, এ পাশে কি পুরোটার উপরে স্কোয়ার চলে আসবে না? এবার খেয়াল করে দেখো, আমরা এই জায়গাতে একটা সূত্র পেয়ে গেলাম না, গণিতের একটা সূত্র পেয়ে গেলাম। ইউটাকে যদি আমি এ ধরি তাহলে এ প্লাস এ টিটাকে যদি আমি বি ধরি তাহলে A plus B all square হয়ে গেল না? একটু খেয়াল করো, তাহলে আমরা A plus B all square সমান কি জানি যে A square plus two A B plus B square, আমরা সেটাই করব। তাহলে এ স্কোয়ার, এ মানে কি ইউ, তাহলে ইউ এর উপর স্কোয়ার প্লাস টু ইন্টু সূত্রের সূত্রের টু ইন্টু এ, এ মানে কি বন্ধুরা ইউ, তারপরে কি বি, বি মানে কি বন্ধুরা এ টি। তাহলে কি পেলাম আমরা যে A square plus two A B plus কি জানি আমরা সূত্রের বি স্কোয়ার, তো বি মানে কি এ টি, তাহলে পুরোটার উপরে কি হবে স্কোয়ার। দেখো বন্ধুরা, আমরা তাহলে পেয়ে গেলাম যে A square plus two A B plus B square. এবার আমরা কি করব, দেখো যে U square plus two U A T plus আমরা লিখতে পারি না এ স্কোয়ার টি স্কোয়ার, লিখতে পারি কিনা? এবার একটু খেয়াল করো, এটা কিন্তু আমরা লিখতে পারি। এবার এই জায়গা থেকে আমরা একটা জিনিস কমন নেব, দেখো একটু বুঝবার চেষ্টা করো, you square এখানে ঠিক রাখলাম, you square এখানে ঠিক রেখে আমি এই জায়গা থেকে আমি যদি টু এ কমন নেই, টু এ শুধুমাত্র টু এ কমন নেব, যদিও এখানে টু নেই কিন্তু টু এটা কেন কমন নেব সেটা কিন্তু তোমরা খুব সহজে বুঝে যাবে, একটু পরে বুঝে যাবে। এবার দেখো তাহলে আমরা এই জায়গা থেকে এই জায়গা থেকে যদি আমরা টু এ কমন নেই তাহলে এই জায়গাতে থাকবে শুধুমাত্র ইউ আর টি না, ইউ আর টি প্লাস এই জায়গা থেকে দেখো তো আমরা টু এ কমন নিছি, যেহেতু এখানে টু নাই, একটা জিনিস বুঝে রাখবা তোমরা যে কমন নেওয়া অর্থ হচ্ছে ভাগ করে দেওয়া, কমন নেওয়া অর্থ কি ভাগ করে দেওয়া। তার মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম, অনেকটা ব্যাপারটা হচ্ছে এরকম যে টু ইউ এ টি ভাগ কি টু এ, তাহলে two two cancel out, A A cancel out, এখানে ছিল কি ইউ টি। এরপরে দেখো বন্ধুরা, এরপরে দেখো বন্ধুরা আমরা পাচ্ছি কি যে A square T square, A square T square, এখান থেকে ভাগ কি করতেছি আমরা টু এ। তাহলে একটু বুঝবার চেষ্টা করো যে এখান থেকে যদি আমরা টু এ ভাগ করি তার মানে কি যে এ এ একটা কেটে যাবে, উপরে একটা এ থাকবে না, এ টি স্কোয়ার থাকতেছে উপরে, আর নিচে কি থাকতেছে টু। এই জিনিসটাকে আমরা একটু এভাবে লিখতে পারি না যে ওয়ান ডিভাইডেড টু আর হচ্ছে এ টি স্কোয়ার লিখতে পারি কিনা? তোমরা নিশ্চয়ই বলবে যে হ্যাঁ অবশ্যই পারি। কারণ কি এই যে আমরা যদি এ টি স্কোয়ার এর সাথে গুণ আকারে আসে আবার যদি গুণ করে দিই তাহলে কিন্তু উপরেই চলে আসবে, তাহলে এ টি স্কোয়ার ভাগ কিন্তু টুই চলে আসতেছে, অর্থাৎ আমরা শুধু লিখতেছি হাফ এ টি স্কোয়ার। এবার একটু খেয়াল করো তাহলে এই জায়গা থেকে আমরা টু এ কমন নিলে পাচ্ছে কি হাফ এ টি স্কোয়ার, তাই আমি লিখে দিলাম হাফ এ টি স্কোয়ার। এবার দেখো তো আমরা you square এখানে ঠিক রাখলাম, এখানে টু এটাকে ঠিক রাখলাম, আবার দেখো U T plus half A T square, ওই তো আমরা গতির দ্বিতীয় সমীকরণে পেয়ে গেছি S is equal U T plus কি হাফ এ টি স্কোয়ার। তাহলে দেখো তো U T plus half A T স্কোয়ারের পরিবর্তে আমরা এস লিখতে পারি না? হ্যাঁ অবশ্যই পারি। তাহলে আমরা এবার কি পেলাম যে বন্ধুরা দেখো V square equal U square plus two A S, মনে রাখবা এটি হচ্ছে গতির তৃতীয় সমীকরণ। এবার দেখো এই সমীকরণটি ব্যবহার করে আমরা ছোট্ট একটি অঙ্ক সমাধান করব, তোমাদের বইয়ে দেওয়াই আছে। এবার দেখো বন্ধুরা আমরা একটু অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। অঙ্কটা আমাদের কি যে একটি পাথরের টুকরো ten metre per second square ত্বরণে, ten metre per second square মানে কি ত্বরণের মান দেওয়া আছে। তাহলে দেখো দেওয়া আছে আমরা লিখলাম যে এর মান হচ্ছে কত ten metre per second square. এবার দেখো শুরুতে তাহলে কি বেগ বন্ধুরা, এটা আদি বেগ। তোমাদের আমি বলছিলাম যে বেগটা প্রথমের দিকে পাবো, এই প্রথম মানে কি যে কোনো একটা বস্তু যখন গতিশীল হয়, গতিশীল হওয়ার আগ মুহূর্তে বা গতির প্রাথমিক পর্যায়টাকে বলা হয় আদি বেগ। তাহলে শুরুতে এই বেগটা ছিল, তার মানে এই বেগটার মান কি বন্ধুরা আদি বেগ। আদি বেগের মান কত টু মিটার পার সেকেন্ড।
এত বেগ নিয়ে শুরু করে তিন মিটার দূরত্ব অতিক্রম করে। তিন মিটার দূরত্ব অতিক্রম মানে কি? এটা অতিক্রান্ত সরণ, সরণের মানটা হচ্ছে কত? Three metre. সরণ অতিক্রম করার পরে এর বেগ কত হবে? তার মানে এর পরের বেগটা বের করতে বলছে। আগের বেগটা ছিল two metre per second square, তাহলে বলছে পরের বেগটা কত হবে? পরের বেগ মানে কি বন্ধুরা আমরা জানি ভি, অর্থাৎ শেষ বেগের মানটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কি করব? আমরা জানি, আমরা কি জানি দেখো, আমরা একটু আগে যে সমীকরণটা পেলাম অর্থাৎ V square equal U square plus কি টু এ এস। এখানে দেখো বন্ধুরা আমরা শুধু মান বসে দিই, ইউ এর মান আমাদের দেওয়া আছে কত? টু, তার মানে টু এর উপর square plus two into A এর মান কত? টেন, এর মান হচ্ছে টেন ইন্টু এস এর মান কত বন্ধুরা? থ্রি, এইচ এর মান হচ্ছে থ্রি। তাহলে দেখো আমরা যদি এখান থেকে শুধুমাত্র সমীকরণের মানটা বের করবার চেষ্টা করি তাহলেই হয়ে যাবে। দেখো তাহলে টু স্কোয়ার মানে হচ্ছে কত? ফোর প্লাস এই জায়গাতে আমরা পাচ্ছি কত? দশ দুগুণ বিশ, তিন বিশে ষাট। আমাদের তাহলে এই জায়গাতে যোগফল চলে আসতেছে কত? চৌষট্টি। এবার দেখো আমরা কিন্তু এটা পাচ্ছি ভি স্কোয়ারের মান, আমাদের শুধুমাত্র ভির মান বের করতে বলছে। তাহলে ভি ইকুয়াল আমরা কি করব? রুট হয়ে যাবে না? তোমরা জানো এগুলো ছোট ক্লাস থেকে পড়ে আসতেছো, এটা হচ্ছে এক পাশে যদি স্কোয়ার থাকে আর এক পাশে গেলে কি হয়ে যাবে? সেটা রুট হয়ে যাবে। তাহলে রুট ওভার কত? Sixty four. দেখো সিক্সটি ফোর একটা পূর্ণ সংখ্যা, এটাকে রুট করলে আমরা সরাসরি পেয়ে যাই যে আট আটে চৌষট্টি, তার মানে আমাদের মানটা চলে আসছে কত? এইট। যেহেতু আমরা জানি যে আট আটে চৌষট্টি, তাহলে দেখো ভি এর মানটা চলে আসতেছে কত? এইট। তাহলে এই যে বস্তুটির শেষ বেগের মান হচ্ছে এইট মিটার পার সেকেন্ড, একক কি মিটার পার সেকেন্ড। তাহলে এই জিনিসগুলো তোমরা খুব সহজেই বুঝে যাবার কথা। এবার খেয়াল করো আমাদের পরবর্তী টপিক অর্থাৎ গতির সমীকরণের লেখচিত্র, এই জিনিসটা নিয়ে আমরা একটু সহজে আলোচনা করবার চেষ্টা করি। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে তোমাদের বইয়ে যে তিনটে গ্রাফ দেয়া আছে সেই তিনটে গ্রাফ বা লেখচিত্র আমি এখানে অঙ্কন করে নিলাম। এবার দেখো এই তিনটি লেখচিত্র একটু বুঝবার চেষ্টা করো, লেখচিত্র আসলে কিভাবে অঙ্কন করতে হয় তোমরা কিন্তু এর আগে থেকে তোমরা জেনে যাবে, তোমাদের গণিত বইয়ে ছিল অথবা তোমাদের যে অনুশীলনমূলক পাঠটা আছে, অনুশীলনমূলক আরেকটা বিজ্ঞান বই আছে, সেখানে তোমাদের লেখচিত্র অঙ্কন বিষয়টা সম্পূর্ণ শেখানো হবে। এই জন্য আমরা এখানে অঙ্কন বিষয়টা শেখাচ্ছি না। এবার খেয়াল করো প্রথম লেখচিত্রটা একটু খেয়াল করে দেখো, আমাদের এইটাকে বলা হয় এক্স অক্ষ, অর্থাৎ এক্স, এটা হচ্ছে ও, এটা হচ্ছে ওয়াই। তাহলে খেয়াল করো এটাকে বলা হয় এক্স অক্ষ, এই দিক বরাবর এটাকে বলা হয় ওয়াই অক্ষ। তাহলে খেয়াল করো এক্স অক্ষ বরাবর এখানে কত যাচ্ছে বন্ধুরা? সময়। এক্স অক্ষ বরাবর যাচ্ছে কি সময়, কত সেকেন্ড সময় যাচ্ছে। আর এখানে ওয়াই অক্ষ বরাবর নেওয়া হয়েছে কি ভি মিটার পার সেকেন্ড এককে। ভি মানে কি বেগ, অর্থাৎ বেগের মানটা কি এককে নেওয়া হয়েছে? মিটার পার সেকেন্ড এককে নেওয়া হয়েছে। এই সমীকরণ থেকে আমরা চাইলে খুব সহজেই কিন্তু ভি এর মানটা সরি এ এর মানটা বের করতে পারি, অর্থাৎ ত্বরণের মানটা বের করতে পারি। তাহলে এ সমান সমান সমীকরণ কি জানি, যে V minus U divided T, এটা কিন্তু আমরা সমীকরণ জানি। আমরা এখন যদি মানগুলো বসিয়ে দেই, দেখো তো এই যে ভি মানে কি জানি আমরা, শেষ বেগ। দেখো তো এখানে সবার শেষের বেগটা কত দেওয়া আছে বন্ধুরা, চল্লিশ। তাহলে শেষ বেগের মানটা হচ্ছে চল্লিশ মাইনাস আদি বেগের মানটা কত, দেখো তো শুরুই হয়েছে কি দশ থেকে না, গ্রাফ থেকে কিন্তু তোমাদের দেখতে দেখে বুঝতে হবে, আমরা যেটা নির্ণয় করতেছি এটাই না, তোমরা যে কোনো একটা বিন্দুতে নির্ণয় করতে পারবে। আমরা যেহেতু শেষ বেগ একবারে শেষেরটা ধরতেছি, তাহলে শেষেরটা ধরে নির্ণয় করতেছি। আমাদের আদি বেগটা শুরুতেই ছিল হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, এটা কিন্তু এই জায়গা থেকে যায়নি। যদি এই জায়গা থেকে যেত তাহলে জিরো বিন্দু থেকে যেত, কিন্তু যেহেতু চলছে দশ মিটার দশ মিটার পার সেকেন্ড থেকে, তার মানে আমাদের আদি বেগের মান ছিল কত দশ ভাগ আমাদের সময়, এই যে চল্লিশ মিটার পার সেকেন্ড পর্যন্ত বেগ প্রাপ্ত হইতে আমাদের সময় লাগছে কত মোটে পনেরো। তাহলে আমাদের মোটে সময় লাগছে হচ্ছে পনেরো। আমরা যদি এখানে করি তাহলে উপরে পাচ্ছি তিরিশ ভাগ নিচে পাচ্ছি কত পনেরো, অর্থাৎ আমাদের মানটা চলে আসতেছে কত টু। তাহলে আমাদের এ এর মান হলো two metre per second square. এখান এভাবে কিন্তু আমরা গ্রাফ থেকে অঙ্ক সমাধান করতে পারি। এভাবে তোমরাও চাইলে খুব সহজে অঙ্ক থেকে গ্রাফগুলো করতে পারবে। এবার খেয়াল করে দেখো বন্ধুরা, আমরা দ্বিতীয় গ্রাফটা একটু বুঝবার চেষ্টা করি। দুই নম্বর গ্রাফে কি বোঝানো হয়েছে দেখো তো, এই দিক বরাবর সময় এবং এই অক্ষ বরাবর অতিক্রান্ত দূরত্ব বা এস মিটার এককে দেওয়া হয়েছে। তাহলে এই যে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কি অতিক্রান্ত দূরত্ব বা মিটার এককে যা দেয়া হয়েছে, তাহলে এই জায়গা থেকে আমরা কিন্তু খুব সহজেই অতিক্রান্ত দূরত্বের মানটা বের করতে পারি। অতিক্রান্ত দূরত্ব মানে এই গ্রাফ থেকে কিভাবে বের করব, আমরা সূত্র জানি এই যে S is equal U T plus কি জানি আমরা হাফ এ টি স্কোয়ার। এই জায়গা থেকে আমরা খুব সহজে এই সমীকরণ থেকে এর এই সমীকরণের সাহায্যে মানটা বের করতে পারি এই গ্রাফ থেকে। এবার খেয়াল করো আমাদের তিন নম্বর গ্রাফটি আসলে কি। তিন নম্বর গ্রাফটার দিকে দেখো, এক্স অক্ষ বরাবর সরণ দেওয়া হয়েছে বা অতিক্রান্ত দূরত্ব দেওয়া হয়েছে। এবার এক্স অক্ষ বরাবর অতিক্রান্ত দূরত্ব এবং ওয়াই অক্ষ বরাবর দেওয়া হয়েছে ভি স্কোয়ার, মানে বেগের বর্গটা ভি স্কোয়ার, যা metre square per second square এককে দেখানো হয়েছে, metre square per second square এককে দেখানো হয়েছে। তাহলে এই গ্রাফ থেকে এই গ্রাফ থেকে আমরা মান বের করতে পারি কিসের, তোমরা জানো যে ভি স্কোয়ার সম্পর্ক আছে আমাদের তিন নম্বর সমীকরণটি, অর্থাৎ কিসের মান ভি স্কোয়ার ইকুয়াল কি জানি আমরা U square plus two A S. এই যে এই সমীকরণ থেকে আমরা এখান থেকে খুব সহজে ভি স্কোয়ারের মানটা বের করতে পারি। এভাবে তোমাদের গ্রাফ থেকে যে কোনো একটি বিন্দুতে মান বের করা লাগতে পারে অঙ্ক বিশেষে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে সম্পূর্ণ ক্লাসটি তোমরা বুঝতে পারছো কিনা সেটা কমেন্টসে জানিও, যদি না বুঝে থাকো সেটাও জানিও। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।